বন্ধুরা, Rupa Vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা সুন্দর recipe নিয়ে এসেছি, তোমরা সবাই দেখতে থাকো। তা আজকে আমি রান্না করব তোমার বাসন্তী পোলাও। তার জন্য আমি কিভাবে রান্না করছি সেটা তোমরা পুরো ভিডিওটায় দেখতে থাকো। এখানে আমি তোমার বাঁশকাঠি চাল, ফ্রায়েড রাইস করা যে চালটা, ওই চালটা নিয়ে নিয়েছি। তা চালটাকে আমি ভালো করে 4-5 বার ধুয়ে একটু তোমার 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। আর এখানে তোমার মেপে নিচ্ছি, কারণ চালটা যদি চালটা 2 বাটি হয় তাহলে এখানে জলটা তোমার 4 বাটি দেবো। তার জন্য আমি বাটি মেপে এখানে তোমার জলটা নিয়ে নিচ্ছি। জলটা আলাদা নিচ্ছি, এখানে জলটা গরম করতে পারি। ওখানে তোমার কাজু বাদাম, কিশমিশ, তারপর দারচিনি, এলাচ, কাঁচা লঙ্কা, তারপর তোমার তেজপাতা সব কিছুই এগুলো আমি রেডি করে রেখেছি। এবার আমি জলটা গরম করে আলাদা জায়গায় নামিয়ে রাখবো। আর চালের মধ্যে যে জলটা ছিল সেই জলটা আমি পুরো তো নিংড়িয়ে ফেলে দিয়ে জলটা ফেলে দিয়েছি, মানে একটু জল থাকবে না। তারপরে তোমার 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 5 মিনিট রেখে দেওয়ার পরে ওই চালের মধ্যে তোমার দিয়ে দিচ্ছি ঘি, হলুদ আর একটু হালকা একটু নুনও দিয়ে নেবো, সেটা মানে দেখানো হয়নি। সব কিছু দিয়ে আমি চামচটা দিয়ে ভালো করে নিয়েছি। যেহেতু ঘিটা তোমার ফ্রিজে ছিল, জমে গেছিলো, তার জন্য একটু নাড়তে অসুবিধা হচ্ছিলো, পরে ঠিক হয়ে গেছে। আর একটু কালারের জন্য দিয়ে দিয়েছি তোমার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যেন কালারটা সুন্দর আসে, একটু টেস্টটা বেশি। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা অনেকে না দিলেও পারো, আমি হালকা একটু দিয়েছি কারণ টেস্টটা ভালো আসে তার জন্য। তারপরে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো তোমার সাদা তেল আর ঘি। দেখো এখন তো অত ঘি এখন মানুষের শরীরের পক্ষে অনেকেই খেতে চায় না, তবুও এটা তো ঘিয়েরই পুরো রান্না, তার জন্য আমি ঘি কিছুটা তোমার চালে মেখে নিয়েছি। আর এখানে অল্প একটু, অল্প বলতে যতটা পরিমাণে তোমার সাদা তেল দিয়েছি ততটা পরিমাণেই তোমার ঘি দিয়েছি, দিয়ে তোমার ওখানে গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চালটা যেহেতু আগে জল নিংড়িয়ে রেখেছিলাম তার জন্য কী সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর এখানে আমি তোমার লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা সবগুলো আগে তেলে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাজু বাদাম, কিশমিশ, এগুলো একটু হালকা একটু নেড়ে নেবো। যখন একটু দেখবে কাজু বাদামগুলো কেমন একটু কালার চেঞ্জ হয়ে গেছে আর কিশমিশগুলো একটু কেমন কালার চেঞ্জ হয়, তখনই তোমার ওর মধ্যে দিয়ে দেবো ওই যে চালটা আমি ধুয়ে পরিষ্কার করে নুন, চিনি, ঘি সব কিছু মেখে রেখেছিলাম, সেটা দিয়ে তোমার ওইটা তোমার এই কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করবা। একটু নাড়াচাড়া করছি মানে নিচটা দেখবো একটু হালকা কেমন ঝরঝরে হয়ে গেছে, দেখো তখন জানতে হবে না এটা পুরো মানে কষানোটা ঠিকঠাক হয়ে গেছে। আর এই চালটা যত মানে এই নাড়ার কাছেই সব কিছু, যদি জল জল ভাব থাকে না তোমার পরে না মানে এই ভাতটা মানে রাইসটা ভালো আসবে না পোলাওটা। তার জন্য দেখো পুরো ঝরঝর হয়ে গেছে এটা। এবার আমি যে গরম করে রেখেছিলাম জলটা, মাপে জলটা, সেই জলটা পুরো আমি দিয়ে দিলাম। এবার তোমার ভালো করে একটু ঘন ঘন নেড়ে দিতে হবে। তারপর একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো, যেহেতু আগে নুন দেওয়া ছিল একটু, আর পরে একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চিনি, যেহেতু আমরা মানে পোলাও টোলাতে একটু চিনি খাই, অনেকে যারা খাও না চিনি না দিতেই পারো, আমরা যেহেতু একটু মিষ্টি মিষ্টি খাই ওর জন্য চিনি দিয়ে দিলাম। আর এবার দেখো কত সুন্দর ফুটছে। আর এই সময় এত সুন্দর একটা গন্ধ বেরোয়, কী বলবো। যারা জানো না অবশ্যই এইভাবে একবার বাসমতি পোলাও রান্না করে খেয়ে খেতে খেতে খুব টেস্ট হয়। আর অনেকে বলে তোমার বাসমতি পোলাও, কেউ বলে বাসন্তী পোলাও, যার যেটা ভালো লাগে। আর এই কালারটা এত সুন্দর হয়েছে, তোমাকে হলো খেতে খুব টেস্ট হয়েছে। যারা নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার পাশে থেকো আর সাপোর্ট করো। একে অপরের পাশে না থাকলে কখনো কেউ এগোতে পারবে না। আর যারা আমার আগে থেকে দেখছো তারা তোমার পাশে আছো, অবশ্যই আছো, নাহলে আমি এত দূর এগোতে পারলাম কী করে? তোমাদের পাশে না থাকলে, তোমরা যদি প্রত্যেকে পাশে না থাকো আমি এগোতে পারতামই না। এটাই হচ্ছে আমার পয়লা বৈশাখে তোমার মেনু।